জানো বাবা, গত রাত থেকে না আমার খরগোশটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কি জানো আমার খরগোশটা কোথায় গেছে?
না রে মা, আমি জানি না তোর খরগোশটা কোথায় রে মা।
দেখো তো কাণ্ড, মেয়েটা কত কষ্ট করে খরগোশটাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে, খরগোশটা কোথায় যেন একটা চলে গেছে। তোমার সাথে এই মেয়েটিকে?
এই মেয়েটার নাম হলো বনদেবী। বনদেবী আজ থেকে এখানেই থাকবে। ওর মা বাবা পৃথিবীতে কেউ নেই।
যাক বাবা, ভালোই হলো, আমাদের মেয়েটার আরেকটা সঙ্গী হলো। যাও বনদেবী, তুমি ঝিলিকের সাথে ঘরে যাও, আমি তোমার খাবার দাবারের ব্যবস্থা করছি।
এরপর ঝিলিক আর বনদেবী দুজনেই ঘরে চলে গেল। মিতালি বুঝতে পেরেছিল কাঠুরিয়া রমেশ মিথ্যা কথা বলছে। সে জানে ঝিলিকের খরগোশটা কোথায় আছে।
12 বছর ধরে তোমার সংসার করছি, তুমি কখনো মিথ্যা কথা বলনি। আজকে তুমি কেন শুধু শুধু মিথ্যা কথা বললে?
আমি তো মিথ্যা কথা বলিনি, সত্যি বলছি। আমি জানি না ঝিলিকের খরগোশটা কোথায় আছে।
গত